বেগুনের গাছ কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। আসসালামু আলাইকুম, কৃষি খামারের নতুন আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বরাবর চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে গত 3 দিন যাবত প্রচণ্ড বৃষ্টি এবং ঝড়। আসলে ঝড় দুদিন হয়েছে, কিন্তু বৃষ্টি অনেক, এখনও বৃষ্টি, গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, ফোন ভিজে যাচ্ছে। তো এই বৃষ্টিতে গত 3 দিনের বৃষ্টিতে আপনার বাড়ির আশেপাশে একটু দেখাই। এই দেখ, আমার পেঁপের গাছগুলো হেলে গেছে, এই যে পেঁপের গাছগুলো হেলে গেছে। তারপরে আপনার এদিক দিয়ে অর্থাৎ এই যে আমার যে ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছেন, এই ফাঁকা জায়গাতে আমি ওই যে ইয়ার চারা দিছি, আনাজের সিম বলতে আনাজের আমি চারা দিছি, বাঁশও নিয়ে এসে রেখে দিছি, এখানে জাংলা করে দেব। আর এই পাশে পেঁপের গাছগুলো মাশাআল্লাহ, ঝড়ে তো আমার পেঁপের গাছগুলো নষ্ট হয় নাই, আলহামদুলিল্লাহ পেঁপেগুলো অনেক ভালো আছে আর কি। বিশেষ ইয়া হচ্ছে, আমি একটু ইয়া দেখাই, চলেন আমি একটু আপনাদের দেখাই আমার মরিচ এবং কপি আর হচ্ছে বেগুন। টানা বৃষ্টিতে যেহেতু মানে কপি কিন্তু অত বৃষ্টি সহ্য করতে পারে না, তার গোড়া পচা রোগটা বেশি দেখা দেয়, পচা মনে বলে। এই গত 3 দিনে আমার কপির জমিতে আমি নামতে পারি নাই। এই যে দেখেন, এই হচ্ছে আমার কপির জমি। এখন মূল সমস্যাটা হচ্ছে পানি নিষ্কাশন ব্যবস্থা। আমি একটু আপনাদের পেছনের ক্যামেরাতে দেখাই। আমার মরিচ এবং বেগুন, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো মরিচ। এই যে মরিচের অলরেডি ধরেন মরিচ ঝড়ে মরিচের সব এলেন সব মাটির সাথে মিশে ইয়ে হয়ে গেছিলো, শুয়ে পড়ছিল। এখন বর্তমানে বেগুনের গাছ কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। এই যে বেগুনের গাছ দেখতে পাচ্ছেন, এরকম বেগুনের গাছ এই সাইডেও আছে, ওই সাইড দিয়েও দিয়ে দিয়েছি। আর মরিচের গাছের সমস্যাটা হচ্ছে মরিচের গাছ এখনই হেলে পড়ে যাচ্ছে, এই যে, যার কারণে আমি ওই যে বাঁশ নিয়ে আসছি, ওখানে দেখতে পাচ্ছেন বাঁশগুলো নিয়ে আসছি। ওই বাঁশগুলো 1.5 হাত পরিমাণ করে কেটে খুঁটা করব। আর এগুলো সবগুলোতে মরিচের গাছে খুঁটা দিতে হবে, তা না হয়তো মাটির সঙ্গে একদম মাটির সঙ্গে মিশে যাবে। আর এ হচ্ছে কপি। কপি মাশাআল্লাহ এখন পর্যন্ত মাশাআল্লাহ অনেক ঠিক আছে, কপির আর কোনো সমস্যা হয় নাই। এই দেখতে পাচ্ছেন কপির ফি নিড়ানো দেওয়া হয়েছে, অর্থাৎ নিড়ে দিছি, এই যে এদিকে নিড়ে দিছি, কিন্তু মাঝে সাঝে যেখানে রাখা হয়েছে হুট করে বৃষ্টি নেমে পড়ার কারণে আর নিড়ানো হয়নি। এই যে এখানে কি একটু আছে, এখানে আছে, আর ওই পাশে আছে। তো আমি যেটা দেখলাম যে কপির না নিড়াতেই অনেক ভালো আছে কপিগুলা, কারণ আমি ভেতরে যেতে পারতেছি না, কাদা আছে, এই জন্য যাচ্ছি না। তো এখান থেকে যতটুকু দেখানো যায়, ওই যে কপির গাছগুলো যেগুলো ঘাসের মধ্যে আছে সেগুলা কিন্তু মাটির সঙ্গে পড়ে নাই, আর যেগুলো নিড়ানো দেওয়া হয়েছে সেগুলো দেখেন একদম মাটির সাথে শুয়ে গেছে, মানে মাটির সঙ্গে একদম শুয়ে পড়ে গেছে। তো ওইগুলো গাছও অনেক সুন্দর চকচকা দেখা যাচ্ছে, আর এগুলো সব কাদা ভরে গেছে। তো আমি দেখলাম যে আসলে নিড়ানিতে ভালো হয়েছে, আমার গাছগুলো সুরক্ষিত আছে, এগুলো সুরক্ষিত আছে মাশাআল্লাহ, অনেক ভালো আছে, কিন্তু ওইগুলার মানে এতটা ইয়া ধরে নাই। তো এখন বর্তমানে সমস্যা হচ্ছে এই বৃষ্টির কারণে। আমি যেটা এখন সকাল থেকে, আমি সকালে ছিলাম না, এই দেখেন এটা হচ্ছে আমার পানি নিষ্কাশন করার জন্য ড্রেন, জঙ্গল তো পুরো হয়ে গেছে। এই যে এই পাশে দেখাই, এই যে পানিগুলা মানে যত দ্রুত যাওয়ার কথা তা যাচ্ছে না, জঙ্গলের কারণে আটকে আটকে যাচ্ছে। তো এই পাশেও আছে, আমি দেখাই এই পাশে জঙ্গলগুলা, এতখানি আমি সাফ করছিলাম। তো এই হচ্ছে জঙ্গল, এই দেখেন এই জঙ্গল, এই যে পানি আমার আটকা হয়ে গেছে, আটকে গেছে। এই যে এই যে বৃষ্টি ঘন হয়ে গেছে, এই যে ড্রেন একদম পুরো হয়ে গেছে পানি দেয়া। আসলে এই ড্রেনটাই সাফ করে দেবো, সামনে জঙ্গল আছে, জঙ্গলগুলো সাফ করে দিলে পানিগুলা মাশাআল্লাহ ইয়া হয়ে যাবে। প্রচণ্ড বৃষ্টি নামছে, দেখতে পাচ্ছেন আমার রাস্তা, কঠিন বৃষ্টি, কাপের মধ্যে প্রায় এক হাঁটুকের পানি হয়ে গেছে। আরে হ্যাঁ, তো এখন আমি এই ইয়াগুলা ঘাসগুলো সাফ করে দিই, পরে আপনাদের দেখাচ্ছি। তো এখন মোটামুটি আমার পানি যাওয়ার ব্যবস্থা দেখেন সচল হয়ে গেছে মাশাআল্লাহ। এই যে জঙ্গলগুলো কেটে দিয়ে ড্রেন থেকে পানি এখন মানে আর আটকাচ্ছে না, একদম মাটি তুলে দিছি আমি ড্রেনের উপর, মানে ভেতর থেকে বাইরে। তো দেখেন মাশাআল্লাহ। তো আসলে এটা ইয়া করার কারণে দেখুন এখন কিন্তু মোটামুটি শুকনো শুকনো ভাব হয়ে গেছে। তাছাড়া পানি এর আগে এখানে মানে পানি বেঁধে থাকতো, এখন মোটামুটি পানি চলে গেছে মাশাআল্লাহ। এখন এই যে গাছগুলা আপনার সবগুলা হেলে গেছে, সবগুলো গাছই হেলে গেছে, আমার মরিচের গাছও হেলে গেছে। এর কারণে আমি এই যে বাঁশ দিয়ে খড়সি করতেছি, মানে এই যে একটা করে খড়সি যেটা যেটা হেলে গেছে, অর্থাৎ সবগুলো গাছেতেই একটা করে খড়সি আমি দিয়ে দেব, দিয়ে সুতা দিয়ে বেঁধে দেব, তাতে আর ঝড় আসলেও মাশাআল্লাহ পড়বে না ইনশাল্লাহ। তো এই ছিল আজকের মতো ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।